সবাই, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলো আজকে রান্না বান্না কি করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দুপুরের ভাত খাবার দাবার বাড়বো, ভাবলাম ক্যামেরাটা একটু অন করি, ওই জন্য ক্যামেরাটা অন করেছি। চলো হাতটা ধুয়ে এসেছি, একেবারে বসে ধুয়ে এসে বসেছি। চলো একটু ভাত পেরে নেবো। আজকে শাক রান্না করেছি অনেকদিন পর, লাউ শাক পালং শাক পেয়েছি। শীতে একবার খেয়েছিলাম, তারপর থেকে আর আনাই হয়নি শাক, আর খাওয়াও হয়নি। ভাত বেড়ে নেবো। প্রেশারে তরকারি বসানো।
ভাত অল্প অল্প দেবে, এক গাদা করে ভাত দেবে না। ভাত
কি খেয়েছো?
খাইনি, কচুরি খেলাম।
আর ও
ও আমি জানি না, তুমি কিছু যাওনি?
সকালে আজকে তো আমি নিজেও কিছু খাইনি, ও তো খেলো না। সকালবেলা খাবার দিলে তো আবার খায় না কিছু, ও খায় না, আমারও ভালো না সকালবেলা কিছু। এখানে আছে, তারও একটু হাতাটা দেবে তো, নিয়ে আসবে তো চাটুটা। কচুরি টচুরি খেয়ে থাকলে কি শাকটা পাতের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাত নিবি? আর কালকের পোস্ত পোস্ত আমি ভেবেছিলাম তুমি হয়তো খাবে বোধ হয়। দিই অল্প, হ্যাঁ দিই অল্প অল্প। শাক খা ভালো রে, খা। তোমাকেও পাতে দিলাম শাক। অনেকদিন পর বেশ একটু চিংড়ি মাছ থাকলে ভালো হতো, চিংড়ি মাছটাই তো পেলাম না। অল্প একটু থাক, রাত্রেবেলা যদি খাওয়া হয়। কমেছে।
বসে আছি, তরকারি প্রেশারে আছে, মানে এখন সিটি সিটি মেরেছে, মানে ভাবটা কমেনি ওই জন্য। বেশ গরমটা দিয়েছে বলো, এত গরম পড়েছে, মানে বিচ্ছিরি গরম লাগছে। কদিন ধরে দেখছি মানে ঠান্ডা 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 গরম ঠান্ডা গরম ছিল, কিন্তু কাল রাত থেকে দেখছি এত গরম দিয়েছে, মানে ঘুমানো যাচ্ছে না। আমি তো এমনি জানলা টানলা বন্ধ করে তারপরেই ঘুমাই, কারণ পাশে ড্রেন আছে তো, মানে কেমন একটা লাগে, ওই জন্য ড্রেনের ড্রেন থাকলে বেশি মশা থাকে, মশার উৎপাতটা বেশি হয়, ওই জন্য পিছনে জানলাটা বন্ধ করে দিই। দেখি ওমা এত গরম করছে, আবার মাঝরাতে উঠে আবার জানলাটাকে খুললাম, দিয়ে তারপরে একটু ঘরটা ঠান্ডা হলো, তারপরে আবার ঘুমালাম ভোরের দিকে। ভোর নয়, তখন কটা বাজবে, মানে দুটো দুটো আড়াইটা বাজবে, আড়াইটা বাজবে। চলো, গরমকাল আসছে, এই একটা রাতেরবেলা ঘুমানোর বিশাল প্রবলেম, কারেন্ট টারেন্ট চলে গেলে হ্যাঁ বিশাল কষ্ট। কমেনি নাকি? ও কলতলায় গিয়ে জল দিয়ে নিয়ে এলে নাকি? এবার জল ঢুকে যাবে তো। হ্যাঁ জল ঢুকবে না? কলতলায় গিয়ে জল দিয়ে নিয়ে আসতো, গামলার মধ্যে ঢেলে নিয়ে চলে আসো। খাবে তো আসো, তোমাদেরকে খাওয়া হয়ে গেল। এখন কটা বাজে? আড়াইটা মতো বাজে, খেতে বসেছি। দুপুরে খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, কখনো আড়াইটা, কখনো তিনটা, কখনো চারটে, মানে যখন ইয়ে হয় তখনই খাওয়া হয়। আজকে সকালে কিছুই খাওয়া হয় না, সকালবেলা বেশিরভাগ দিনই কিছু খাওয়া হয় না অবশ্য, আবার কখনো কখনো খাওয়া হয়, মানে কোনো ঠিক না। সকালবেলা না খাওয়ার কোনো এনার্জি থাকে না, চা বিস্কুটটাই ভালো লাগে, অন্য আর কিছুই ভালো লাগে না। ছেলেটাও হয়েছে আমার মতো, কোনো কিছু খেতে চায় না। আর যখন বেলা হয়ে যাবে ঠিক এগারোটা বাজবে তখন খাওয়ার জন্য হচ্ছে। কারণ রান্না বান্না করে দিয়ে যায়, ওকে স্কুল গেলে খেয়েই যায়। পেঁচিয়ে পেঁচিয়ে আসছো কেন? নামাও নামাও নামাও,
কিছু আসবো না। হ্যাঁ,
জল দিয়ে জল বাড়িয়ে নিয়ে এলে নাই?
আবার সে মারা।
বসো, আবার কি?
এই তরকারিটাই হচ্ছিল প্রেসারে, ওই জন্য
অল্প করে এবার
অল্পই তো দিচ্ছি, এক গাদা দিচ্ছি।
তুমি নাও এটা, তুমি নাও,
আমি নিচ্ছি তো একটু,
তুমি এত খাবো না।
না খেলে রাখো। চলো খাওয়া দাওয়া করে নি, তোমরা খাবে তো আসো, তারপরে পরে কথা বলবো। অফ করে দাও সেটাই।